तो चलिए शुरू करते।
সুটিয়ে লাল করে দেবো,
কি প্রবলেম গাড়ি
অ্যাক্সিলেটার কেবিলটা কেটে গেছে পুরো, ওখান থেকে পুরো আমার থেকেও লম্বা অ্যাক্সিলেটার কেবিলটা দেখুন, আমার থেকেও লম্বা।
দেখতে সোমেন্দ্রটা এখন ঠিক করছে লাগানোর জন্য।
নোংরামি বার করে দেবো।
স্কুটি গাড়ি লাগানো খুব ধম্প ঝামেলা, বাইক হলে এত সমস্যা হয় না।
গাইস সোমেন্দ্রটা টাইট দিচ্ছে।
জেনুইন পার্টস, পুরো জেনুইন পার্টস সিবিএস এর। উল্টো সিধা বসিয়ে কানাটা পুরো ভেঙে ফেলেছে, ওই জন্য এটা চেঞ্জ করে দিলাম।
वाले छात्रों को राज।
তো গাইস এক্সেলেটার কেবিলটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এই যে বাল্ব দেখতে পাচ্ছ গাইস,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই বাল্বটাও চেঞ্জ করা হয়েছে, হেডলাইট বাল্বটা। এটা আগে তিরিশ পঁয়ত্রিশ ছিল গাইস, তো একটু ওয়াটটা বাড়ানো হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ করা হয়েছে দেখো গাইস, ঠিক আছে। আর গাইস এই দেখো এখনও এর ঢাকনাটা খোলাই আছে, একটু কিছু কাজ বাকি আছে এখনও, সোমেনদা লাগাচ্ছে গাইস ঢাকনাটা এখন। এই দেখো গাইস,
গাড়িটা সার্ভিস হয়ে গেছে, গাড়িটা শুধু অয়েল মারলে হয়ে যাবে।
গাইস পুরো গাড়ি সার্ভিসের কাজ প্রায় কমপ্লিট, কিছু কাজ বাকি আছে বলতে গেলে গাইস, শুধু জাস্ট অয়েলটাই একটু মারা হবে, ক্লিনিংয়ের কাজটাই বাকি রয়ে আছে গাইস। গাইস দেখো তেল মারা অয়েল মারা হয়ে গিয়েছে, ঠিক আছে।
টেস্ট ড্রাইভ দেবো এবারে।
এবারে গাড়িটা টেস্ট ড্রাইভ দেবো, সোমেনদা একটু মুছে নিচ্ছে গাড়িটা, দেখো গাইস একদম ওকে আছে সোমেনদা গাড়ি।
একদম একদম অ্যাক্সিলেটার কেবিলটা জাম হয়ে তারটা কেটে গেছে,
তো গাইস এর এক্সেলেটারের কিছু প্রবলেমের জন্যই এর তারটা কেটে গিয়েছিল, ঠিক আছে। তো গাড়ি সোমেনদা টেস্ট ড্রাইভ দিল, তো কিছু বলবে বা সোমেনদা টেস্ট ড্রাইভ দিয়ে কি মনে হলো?
গাড়ি একদম পারফেক্ট আছে। অ্যাক্সিলেটার কেবিলটা তো পুরো কেটে গেছিলো, ওই জন্য হচ্ছে না পুরো অ্যাক্সিলেটারটা ফ্রি হয়ে গেছিলো। কাস্টমার এসে জিজ্ঞাসা করলো, দাদা অ্যাক্সিলেটার ফ্রি হয়ে গেছে? আমি ঠিক আছে দেখে দিচ্ছি। পুরো খুললাম, খুলে দেখলাম অ্যাক্সিলেটার কেবিলটা পুরো কেটে গেছে,
তো গাইস ঠিক আছে,
কেবিল পুরো কেটে একদম আলাদা হয়ে গেছে।
এই দেখো গাইস,
এটা অ্যাক্সিলেটার কেবিল, এটা কেবিল কেটে পুরো আলাদা হয়ে গেছে।
समझ रहे हो?
তার জন্য আমি নতুন পুরো কেবিল চেঞ্জ করে দিলাম, একদম জেনুইন পার্টস রেখেছি টিভিএস এর অরিজিনাল। তিনশো বাষট্টি টাকা দাম আছে অরিজিনাল। তার থেকে আমাদের হচ্ছে না ফিফটি পার্সেন্ট লেস দেয়, কখনো টেন পার্সেন্ট দেয়। তা যাই হোক, একটা মোটামুটি লেস পেয়েছি আমি, পেয়ে অরিজিনাল জেনুইন পার্টস লাগিয়েছি। গাড়ি চালিয়ে দেখলাম একদম পারফেক্ট আছে। হেডলাইট বাল্বটা একটা পয়েন্ট কেটে গেছিলো, একটা পয়েন্ট কেটে যাওয়ার জন্যে লং শর্ট থাকে, লংয়ের লাইটটা কেটে গেছিলো, শর্টের লাইটটা ঠিক ছিল বলে বাল্বটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ওয়াট ছিল, আমি লাগিয়ে দিয়েছি চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াট। এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছিল ওয়াট বাল্বটা, আমি লাগিয়ে যখন চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াট বাল্ব
मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
লাগিয়ে দিয়েছি, গাড়ি চালিয়ে দিলাম, ঠিক আছে, পারফেক্ট আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। টাটা।
ঠিক আছে।